হ্যাঁ দিছো।
আসসালামু আলাইকুম। আজকে আমি সূচক লগারিদমের একটা এক্স এর মান নির্ণয় করা অঙ্ক, এটা কিন্তু প্রতি বছরে ক নম্বরে আসে, সংক্ষিপ্ত প্রশ্ন এবং ক নম্বরে এগুলো আসে। তো এই ধরনের অঙ্ক প্রথম কাজ করবেন কি, আগে রুট মুক্ত করবেন, রুট প্রত্যেকটা মুক্ত করবেন। কেমন হয় দেখো, আমি যদি এইটাকে কাজ করি, এখানে এক্স এর মান চাইছে, এই যে পাওয়ারের মান, এই যে এক্স এটা আছে, এইটা আছে। আমি যদি এইটার কাজ করি, প্রথমে এই ব্র্যাকেটের কাজটি করতেছি, এই যে এইখানটাতে, তাহলে আমরা জানি রুটের মান হাফ, রুটের মান কিন্তু হাফ, মনে কাজ কি দেখি রুটের মান কত হাফ, এই যে রুটের মান হাফ।
হাফ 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 মানে ওয়ান বাই টু
তাহলে আমি এখানে ভাগ করি, ধরো রুটের মান কত, রুটটা তুলে দিলে হাফ, তারপর আমরা দিলাম x plus one.
ফাইভ হুম x by plus one
তাহলে এখানে তো একই কথা, এখানে তো রুটের ভেতরে যা থাকবে, এটা একটা সূত্র আছে, রুটের ভেতরে ধরো এটা আছে, তাহলে রুট মানে রুটের ভেতরে যা থাকবে ওয়ান বাই থ্রি, আর নিচে থাকবে যা থাকবে।
three হ্যাঁ ফাইভের নিচ হ্যাঁ ফাইভ হ্যাঁ
এখানে ভালো করে বুঝো, এখানে তো এ আছে, রুট এ এন, তাহলে এটা হবে কি এল লিখবেন one by A, এখানে যা থাকবে ওয়ান বাই তাই হবে।
এন এর one by N হ্যাঁ হুম
এটা যদি ধরো সাপোজ এক্স আছে, ধরো সাপোজ এখানে আছে সেভেন রুট থ্রি, তাহলে এটা কীভাবে লিখবেন, three লিখবেন one by seven, মানে এইখানে যা থাকবে তাই লিখবেন, আর এটা যদি কিছু না থাকে হাফ লিখবেন, হাফ মানে one by two, এটাই নিয়ম এখানটা।
one three one by seven hmm hmm one by two
তাহলে আমরা এখানে তো সেম কাজ করবো, ফাইভ লিখবো, one by three লিখবো, যার উপর পাওয়ার কত আছে two x plus one, এটা লিখবেন প্রথম কাজ।
five one by three bracket two x minus one
দুই নম্বর কাজ, এই পাওয়ারের পরে কী হয়, গুণ হয়, পাওয়ারের পরে কী হয়, গুণ হয়।
গুণ হবে গুণ
তাহলে এখানে আমি যদি ভিত্তিটা এরকম দেখলাম ফাইভ, এই দেখো এই হাফ দ্বারা এখানে গুণ করতেছি, তাহলে কী হবে বলুন তো, এক নিচে যাওয়া ভাগ হবে না, গুণ মানে কি দেখো এই যে এক্স প্লাস ওয়ান, এটাকে আমি গুণ করলাম হাফ দ্বারা, তাহলে কি হলো, এক গেল কি হলো x plus one ভাগ two, এটাই তো।
ওয়ান হ্যাঁ হাফ তা উপরে চলে গেলি ভাই x plus one by two হুম
তাহলে আমরা এখানে তো এটা লিখলাম যে এক্স প্লাস ওয়ান ভাগ টু
এইটা পাইছি।
টু
ইকুয়াল, এটা কেমন হবে
ওইটাই হবে
এগারোটা বাজছে।
two x plus one ভাগ three, আর নিচে কি ফাইভ।
two x plus one by three
এখন তো উভয় পক্ষের ভিত্তিগুলো একই না, আমার একটা সূত্র আছে, উভয় পক্ষের ভিত্তিগুলো একই হলে কাটা যায়,
হ্যাঁ কাটাকাটি কাটা যাবে কাটা যাবে কাটা যায় কাটা
হ্যাঁ,
তাহলে এই জায়গার ভিত্তি আর এই জায়গার ভিত্তি শেষ, তাহলে কি হলো x
যায়
আড়াআড়ি গুণ হবে
x
plus one
এবার।
plus one by two minus
আড়াআড়ি গুণ হওয়ার পরে
two x plus one equal three, এটা বুঝছেন?
by three
এবার আড়াআড়ি গুণ হবে
এখন কি করবেন দেখেন তো, এখন আড়াআড়ি গুণ করবেন, হ্যাঁ এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, তাহলে আমরা কি করতেছি, এটা এটা গুণ করলে হবে কি
আর আর গুণ করবো two x two x plus three
three x plus one
three x plus three, এই যে ওয়ান দিয়ে one
plus three বা equal
three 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 three
three গুণ করলে এটা, আর এটা দিয়ে গুণ করলে হবে
four x plus
four x plus two
কি four x plus two. এখন আমরা কি করবো, এক্স গুলো এক পেয়ে করবো, এটা এক কেন এটা এক কেন, ঠিক আছে?
হ্যাঁ
three x minus four x minus four
হ্যাঁ তাহলে আমি যদি থ্রি এক্স আর এইটা আসি minus four x,
minus four x
x equal two minus three
আর এখানে টু থাকিল আর মাইনাস three, দেখো তাহলে অবশ্যই এখানে তো মাইনাস এক্স হচ্ছে, আচ্ছা তিন থেকে চারটে বাদ দিলে
minus x equal minus one
হ্যাঁ minus one
একটা এক্স, আর এখানে তো হবে কি
minus one
minus one
two থেকে মাইনাস থ্রি বাদ দিলাম মাইনাস ওয়ান, উপরে থেকে মাইনাস মাইনাস
minus minus কাটা
cancel করলে হবে one
বাদ, তাহলে এক্স এর মান কত হচ্ছে ওয়ান, তাহলে এটা
ওয়ান।
equal one one.
answer, x এর মান কত ওয়ান, ঠিক আছে?